বিচার চাই, বিচার চাই।
গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বাঞ্ছারামপুরে বিক্ষোভ মিছিল। বাঞ্ছারামপুর থেকে আলমগীর হোসেন। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। গাজা উপত্যকায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী মানুষের উপর ইসরায়েলি বাহিনীর অমানবিক ও বর্বরোচিত হামলা এবং ভারতের মুসলিমদের উপর নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ করেছেন ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা শাখার ছাত্র সমাজ, খেলাফত ছাত্র মজলিস, ইসলামী আন্দোলনের নেতারা। সোমবার 7 এপ্রিল বাঞ্ছারামপুর উপজেলার বিভিন্ন চত্বরে এই বিক্ষোভ মিছিল করা হয়। মিছিল শেষে উপজেলা চত্বরে এসে বক্তব্য রাখেন উপজেলা মডেল মসজিদের খতিব মাওলানা হুমায়ুন কবির। তিনি অবিলম্বে ফিলিস্তিনি মুসলমানদের উপর সন্ত্রাসী হামলা বন্ধে বিশ্ব নেতাদের হস্তক্ষেপ কামনা করেন। একই সাথে ফিলিস্তিনের মানুষদের প্রতি সবাইকে সহায়তার হাত বাড়ানোর আহ্বান জানান। আরও বক্তব্য রাখেন মাওলানা ইলিয়াস হোসাইন, মাওলানা রিয়াজুল ইসলাম, মাওলানা আলাউদ্দিন সাদি, শেখ সাদি বিন আব্দুল মজিদ, মাওলানা বাহাউদ্দিন, মোহাম্মদ হসিবুর রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওমর ফারুক, মোহাম্মদ উল্লাহ সহ প্রমুখ। বক্তারা ইসরায়েলের আগ্রাসন বন্ধের জোর দাবি জানান। উল্লেখ্য, যুদ্ধবিরতি লঙ্ঘন করে মঙ্গলবার 18 মার্চ ভোরে গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বাহিনীর নির্বিচারে বিমান হামলা চালায়। এতে কমপক্ষে 404 জন নিহত, 562 জনেরও বেশি মানুষ আহত হয়েছেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।